বৃহস্পতিবার স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর একশো ছত্রিশতম জন্মদিনে বড়জোড়া ব্লকের কোচকুন্ডা প্রাথমিক বিদ্যালয়ে লিটল ম্যাগাজিন মেলার আয়োজন করে নেহরুজিকে শ্রদ্ধা জানালেন বিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি রায়পুর ব্লকের চাতরী নিম্ন বুনিয়াদী আবাসিক বিদ্যালয়ে প্রভাত ফেরি, নেহেরুজির জীবনী নিয়ে আলোচনা, নাচ গান সহ নানাভাবে পালন করা হয় বলে জানান প্রধান শিক্ষক উত্তম কুমার মণ্ডল। অন্যদিকে বাঁকুড়া জেলা কংগ্রেস কার্যালয়ে নেহরুকে ফুলমালা দিয়ে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে দেশের স্বাধীনতা আন্দোলন ও স্বাধীন ভারতে দেশ গঠনে তার ভূমিকা সম্পর্কে আলোচনা করেন জেলা কংগ্রেস নেতৃত্ব। কোচকুন্ডা প্রাথমিক বিদ্যালয়ে লিটল ম্যাগাজিন মেলার উদ্বোধন করেন রামহরিপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী মুক্তিপ্রদানন্দজি মহারাজ। সেই সঙ্গে বিবেকানন্দ, বিদ্যাসাগর ও রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিরও আবরণ উন্মোচন করেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরেক স্বামীজি আরাধ্যানন্দ মহারাজ ও বিদ্যালয় পরিদর্শক কহিম শেখ। এই মেলা সম্পর্কে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়দীপ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রাথমিক বিদ্যালয় হল শিক্ষার মেরুদণ্ড সোজা রাখার ভিত। ছাত্রানাং অধ্যয়নাং তপ, এই শিক্ষা এখান থেকেই অর্জন করতে হয়। তেমনই সাহিত্যের ভিত হচ্ছে লিটল ম্যাগাজিন। আর এই দুই ক্ষেত্রটির সঙ্গে নেহেরুজির সম্পর্ক অত্যন্ত প্রগাঢ় ছিল। নেহেরুর জন্মদিনটিকে ভারতবাসী শিশু দিবস হিসেবে পালন করে। তাই শিশু দিবস উপলক্ষে লিটল ম্যাগাজিন মেলার তাৎপর্য বৃদ্ধি করেছে। বিদ্যালয়ের সহশিক্ষক উজ্জ্বল কুণ্ডু ও শুভাশিস মণ্ডল বলেন, ইদানিং লক্ষ্য করছি ছাত্রছাত্রীদের মধ্যে অধ্যয়ন যেন চুকিয়ে দিয়ে মোবাইল নির্ভর হয়ে পড়েছে। তাই আমরা ভেবেছি দুয়ারে বই আনলে কেমন হয়। এই মেলায় ছটি স্টল দেওয়া হয়েছে। এখানে ক্ষুদ্র পত্র পত্রিকা ছাড়াও জেলার বিভিন্ন লেখকদের বই, শিশু কিশোর উপযোগী পুস্তক রয়েছে। পড়ুয়ারা তা দেখে ভীষণ খুশি। পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জন থেকে এখানে স্টল দিয়েছেন আজকের যোধন প্রকাশনের বাসুদেব মণ্ডল। তিনি বলেন, কলকাতা বইমেলার পাশাপাশি রাজ্যের প্রত্যেক জেলা বইমেলায় তিনি স্টল দেন। এখানে যেভাবে মেলার আয়োজন করা হয়েছে তা একেবারে ব্যতিক্রম। আশা করি উদ্যোক্তাদের উদ্দেশ্য লক্ষ্য পূরণ হবে।
নন্দজির কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য আমরা শুনে নেব।
ভূতলে বিমল ভালোবাসা, পরাণে নিরমল প্রীতি, স্নেহ প্রীতি, স্নেহ প্রীতি। তব মঙ্গল বিভূপদে বিনতি করি মিনতি, করি মিনতি। স্বাগত।
বাপুজি কি, বিদ্যাসাগর জি কি, রবি ঠাকুর কি। মাননীয় মহারাজজি যে মূল্যবান শিক্ষা সাফল্য মণ্ডিত হতে পারত না, তাদের নামগুলো আমি আপনাদেরকে বলছি। তাদের সাথে পরিচয় না করলে আমাদের এই মেলার সার্থকতা নষ্ট হয়ে যাবে। সেই জন্য তাদের নাম এবং তাদের কাছে যাব আমরা, তাদের বই কিনবো। প্রত্যেকে আমরা দেখছি কাল থেকে বই কিনছেন, আমাদের ভালো লাগছে। তবে তাদের নামগুলো আমি বলছি। আজকে চোধন পত্রিকা থেকে।
সম্মানের অধিকারী মাননীয় মহাশয়বৃন্দ, তাদের সকলকে আমার যথাযোগ্য সম্ভাষণ জ্ঞাপন করছি। কিছুক্ষণ আগে আমার আজকে যদিও শিশু দিবস, শিশু দিবসের প্রাক্কালে অনেক কিছু অনুষ্ঠানের আয়োজন করেছে এখানে মাননীয় মাস্টার মশাইরা।
আসলে লিটল ম্যাগাজিনটা আমরা করেছি, এর একটা উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে যে ছাত্ররা তো একটা অধ্যয়ন তপ একটা কথা আছে, ছাত্র অধ্যয়ন করবে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা অধ্যয়ন থেকে যেন সরে গিয়ে একটু মোবাইলের দিকে যেন ঝুঁকছে। তো আমি মনে করি যে বই পাঠের দিকে মনোযোগ থাকা খুব দরকার। তো আমি বলছি, স্বামী বিবেকানন্দের একটা কথা আছে না যে পর্বতকে মোহাম্মদের কাছে যদি না যায়, মোহাম্মদকে পর্বতের কাছে যেতে হবে, এরকম একটা কথা আছে। তো আমি সেই জন্য ভাবছিলাম যে দুয়ারে বই আনলে কেমন হয়। এই ভাবনাটা থেকে আমরা ঠিক করেছি যে ম্যাগাজিন মেলা করব বিদ্যালয়ে, তারা সামনে বই পাবে, বই পড়বে, বইয়ের পড়ার একটা মনোযোগ তৈরি করবে তারা। এইভাবে করতে করতে তারা সংস্কৃতির সঙ্গে যুক্ত হবে। পাশাপাশি তো সংস্কৃতি চর্চা দরকার, সংস্কৃতি চর্চার একটা অভাব হয়ে হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। সুতরাং এইটার প্রয়োজনীয়তা দিকে লক্ষ্য রেখেই আমি ম্যাগাজিন মেলাটার কথা আমরা আমরা সকলেই আমরা তিনজন শিক্ষক লিটল ম্যাগাজিন মেলার আয়োজনের কথা আমরা ভেবেছি, শিক্ষক মশাই আমরা সবাই।
লিটল ম্যাগাজিন
সেইভাবে আমরা চলছে দুদিন ধরে ম্যাগাজিন মেলা। আজকে তো শিশু দিবস, শিশু দিবস উপলক্ষে আরও আরও ওই মেলাটা আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে।
এই মেলা
এটা বিভিন্ন জায়গা থেকে অনেক বিভিন্ন স্কুল থেকেও আসছে।
কটা পাবলিশার্স আছে?
হ্যাঁ, তা ছজন পাবলিশার সেখানে এসেছেন। আর আমাদের এখানে উদ্বোধন করলেন এই ইয়েতে তিন মূর্তি আমাদের আছে স্বামীজির, রবীন্দ্রনাথ এবং বিদ্যাসাগর। উদ্বোধন করলেন রামহরিপুর রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি মহারাজ এবং আরেকজন মহারাজ এসেছেন, আমাদের এসআই সাহেব এসেছেন এখানে অনুষ্ঠানে। হ্যাঁ, এবং আরও আমরা অনেকেই অভিভাবকরা যুক্ত হয়েছেন এর সাথে।
আপনার নাম?
আমরা জয়দীপ বন্দ্যোপাধ্যায়, কোচকুন্ডা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আর হচ্ছে উজ্জ্বল কুণ্ডু সহশিক্ষক এবং সুভাষ মণ্ডল, সুভাশিস মণ্ডল হচ্ছে সহকারী শিক্ষক।
ডেজিগনেশন?